হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, credit card. Credit card আসলে কি? Credit card হলো ব্যাংক থেকে পাওয়া একটা বিশেষ কার্ড বা একটা স্বল্পমেয়াদী লোন, যার মাধ্যমে আপনি এখন কেনাকাটা করতে পারবেন, পরে ব্যাংকে টাকা শোধ করতে পারবেন। মূল কথা, খরচ করুন এখন, বিল পেমেন্ট করুন মাস শেষে। ব্যাংক ও কিছু আর্থিক প্রতিষ্ঠান সাধারণত credit card ইস্যু করে থাকে। এই কার্ডের মূল সেবা হচ্ছে আপনি আপনার প্রয়োজনে একটি পণ্য বা জিনিস কিনে তারপর অর্থ পরিশোধ করবেন। অর্থাৎ আপনি যখন ক্রেডিট কার্ডে অর্থ প্রদান করবেন, তখন ব্যাংক আপনাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য ঋণ বা ক্রেডিট দিয়ে থাকে এবং আপনি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ওই অর্থ ব্যাংকে পরিশোধ করবেন। ক্রেডিট লিমিট বা কত টাকা পর্যন্ত খরচ বা উত্তোলন করা যাবে সেটি সাধারণত গ্রাহকের মাসিক আয়ের উপর ভিত্তি করে ব্যাংক দিয়ে থাকে। তবে বিভিন্ন ব্যাংকের ভিন্ন ভিন্ন নীতি থাকে। আপনি যদি সময় মতো বিল পরিশোধ করেন তাহলে ক্রেডিট কার্ডের একটি ভালো স্কোর তৈরি করতে সাহায্য করতে পারে। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পিওএস টার্মিনাল বা ই-কমার্সের পণ্য ও পরিষেবা কিনতে পারবেন। আবার ক্ষেত্রবিশেষে আপনি একটি দেশের অভ্যন্তরের পাশাপাশি দেশের বাইরে ব্যবহার করতে পারবেন এই ক্রেডিট কার্ডটি। বড় ধরনের কোনো কেনাকাটা করার জন্য এই ক্রেডিট কার্ডটি সবচেয়ে বেশি কাজে আসে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।